রহমানির রহিম। আজকে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে ফখরুলা ইউনিয়নের নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আমরা ঈশ্বরগঞ্জের উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, আমাদের ঈশ্বরগঞ্জ থেকে ধানের শীষে যাকে মনোনীত করেছেন, আমাদের ঈশ্বরগঞ্জের 4.5 লক্ষ মানুষের নয়নের মণি, ঈশ্বরগঞ্জের মা মাটি মানুষের নেতা, আমাদের দক্ষিণ ঈশ্বরগঞ্জের অহংকার, দক্ষিণ ঈশ্বরগঞ্জের গর্ব, জনাব লুৎফুল্লাহ আল মাজেদ বাবু ভাইকে বিএনপি থেকে ধানের শীষে মনোনীত করা আমাদের দক্ষিণ ঈশ্বরগঞ্জ সহ ঈশ্বরগঞ্জের সকল নেতাকর্মী আমরা আনন্দিত, আমরা গর্বিত। এই জন্যই স্বাধীন বাংলাদেশের পরে এই একজন প্রথম নেতা আমাদের ঈশ্বরগঞ্জের বিএনপির হাল ধরেছেন, যিনি অমায়িক ভালো মানুষ, যার কোনো অর্থের প্রতি লোভ নেই, চিটারি বাটপারি উনি পছন্দ করেন না, বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড উনি পছন্দ করেন না, তাকে আমাদের বিএনপির প্রতীক হাতে তুলে দিয়েছেন। উনার কথা একটাই, ঈশ্বরগঞ্জের জনগণ যদি আমাকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে সংসদে পাঠায়, তাহলে আমি ঈশ্বরগঞ্জকে একটি মডেল ঈশ্বরগঞ্জে রূপান্তরিত করব। সেই আশা ব্যক্ত করে উনি কাজ করে যাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন, ইতিমধ্যেই আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজেদ বাবু ভাই উনার ব্যক্তিগত টাকা দিয়ে, ব্যক্তিগত অর্থনৈতিক দিয়ে উনি ঈশ্বরগঞ্জের বিভিন্ন অবকাঠামো উন্নয়ন করেছেন, যেটা বিভিন্ন সময়ে আমরা দেখেছি কোনো সরকারের পার্লামেন্ট মেম্বার থাকার পরেও তারা কোনো সংসদ থেকে কোনো রাজস্ব খাতে করে তারা এই কাজ করতে পারে নাই। কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা উনি নিজের টাকা দিয়ে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন পানি নিষ্কাশন থেকে শুরু করে আমাদের ঈশ্বরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ওনার নিজস্ব টাকা দিয়ে 40 লক্ষ টাকা ব্যয় করে জেনারেটর দিয়েছেন, সিসি ক্যামেরা দিয়েছেন রুগীদের স্বার্থে। এবং আমি আপনাদেরকে বলতে চাই, উনি যদি পার্লামেন্ট মেম্বার হতে পারে, আমরা যদি ভোট দেই, দল মত নির্বিশেষে আমাদের দক্ষিণ ঈশ্বরগঞ্জের সন্তান হিসেবে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ধানের শীষে ভোট দিব। আমরা ইতিহাস স্থাপন করতে চাই, ইতিহাস সৃষ্টি করতে চাই। দক্ষিণ ঈশ্বরগঞ্জেও নেতা আছে, দক্ষিণ ঈশ্বরগঞ্জেও যোগ্য লোক আছে, যিনি জনগণের ভোট পেয়ে এমপি হতে পারেন। সেই দৃষ্টান্তটা আমরা সে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে আমরা প্রমাণ করব। আমরা ঈশ্বরগঞ্জের, দক্ষিণ ঈশ্বরগঞ্জের লোক, আমরা ভুল করি নাই, আমরা ভুল করতে পারি নাই। আমরা দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা দক্ষিণ ঈশ্বরগঞ্জের লোক। দক্ষিণ ঈশ্বরগঞ্জ দীর্ঘদিন ধরে অবহেলিত। উনি যদি এমপি হতে পারেন, আমাদের দক্ষিণ ঈশ্বরগঞ্জের রাস্তাঘাট থেকে শুরু করে আপনার ছেলের, আপনার মেয়ের যখন চাকরি হবে, বিভিন্ন সময়ে আপনার টাকা দিতে হয়, লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনার চাকরি নিতে হয়। উনি যদি এমপি হন, আপনার ছেলের চাকরির ব্যাপারে এক টাকাও দিতে হবে না। বিভিন্ন তদবির কাজে বিভিন্ন কাজের সুপারিশ করতে গেলে এক টাকাও দিতে হবে না, ন্যায়সঙ্গত কাজ যেটা সেটা উনি এমনিতেই করে দেবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, উনি মনোনয়ন পাওয়ার আগে আমরা বলেছিলাম, আপনি যদি মনোনয়ন আনতে পারেন তাহলে আমরা আপনাকে দল মত নির্বিশেষে ভোট দিব। উনার কাজ শেষ, উনি মনোনয়ন নিয়ে এসেছেন, এখন আমাদের জনগণের কাজ। আমরা যদি ভোট না দেই উনি এমপি হতে পারবে না। আর আমাদের ভোটের অপেক্ষায় উনি ধারে ধারে গিয়ে যাচ্ছেন এবং নির্বাচন পর্যন্ত যাবেন। আমরা উনার পক্ষে এসেছি, ধানের শীষের ভোট চেয়েছি, বাবু ভাইয়ের সালাম জানিয়েছি। আগামী সংসদ যে নির্বাচন হবে একটা গুরুত্বপূর্ণ সংসদ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, সেখানে কোনো স্বজনপ্রীতি আত্মীয়গণ থাকবে না। দলের লোক হলেও তাকে এই দল ছাড় দিবে না, অন্যায় কাজ করলেও তাকে ছাড় দেওয়া হবে না। তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান করি, আগামী যে সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বাবু ভাইকে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে বাবু ভাইয়ের সংসদে পাঠাবেন, সেই আশা আহ্বান ব্যক্ত করে আমি আমার আজকের এই পথসভায় সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের ঈশ্বরগঞ্জের ধানের শীষের প্রার্থী জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল মাজেদ বাবু জিন্দাবাদ, এই অত্র এলাকার এই বাসাটি বাজারের সকল সাধারণ মানুষ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।